আমরা এখন দেখব কিছু টিপস। পরীক্ষার খাতায় অনেক সময় বলা থাকে, ডেট দেওয়া থাকলে 1999 সালের জানুয়ারি 1 তারিখ যদি শুক্রবার হয় তাহলে যে ডিসেম্বর 31 তারিখ কী বার হবে। তো এইরকম অঙ্ক করার জন্য সহজ পদ্ধতি হচ্ছে যে আমাদের দেখতে হবে এই সালটা লিপ ইয়ার কিনা। লিপ ইয়ার কেমনে দেখবো? এটাকে যদি 4 দিয়ে ভাগ করি, সেটা যদি বিভাজ্য হয় তাহলে সেটা লিপ ইয়ার, অথবা যদি 0 0 থাকে, যেমন 2000 0 0 যদি থাকে, একে 4 দিয়ে ভাগ করা হয় এবং 400 দ্বারা ভাগ করা হয়, করার পরে যদি কোনো ভাগশেষ না থাকে তাহলে সেটা লিপ ইয়ার। তো লিপ ইয়ার যদি থাকে তাহলে আমাদের একদিন বেশি, তার মানে লিপ ইয়ার হচ্ছে আমাদের 366 দিন, 366 দিন। আর নন লিপ ইয়ার হচ্ছে 365 দিন, এটা আমরা সবাই জানি। তো আমাদের যদি লিপ ইয়ার না হয়, যদি লিপ ইয়ার হয় তাহলে যে বারটা থাকবে তার পরের বারটা হবে, তার মানে 1999 সাল যদি আমরা ভাগ করি, এটা লিপ ইয়ার না, তার মানে 365 দিনে। তো জানুয়ারি 1 তারিখে যে বারটা আছে, যে বার থাকবে 31শে ডিসেম্বরও ঠিক একই বারই হবে, তার মানে 31শে ডিসেম্বর 1999 সালও শুক্রবার হবে। যদি লিপ ইয়ার হতো, যেমন 2000 সালের যদি হতো, এটা একটা লিপ ইয়ার, এখানে যদি প্রথম দিন শুক্রবার হতো তাহলে 31শে ডিসেম্বর গিয়ে শনিবার হতো, তো একদিন পরে হতো। তো এটা মনে রাখলে আমরা এইসব কোশ্চেনের আনসার করতে পারবো। তো আরেকটা ধরনের অঙ্ক আসে, যেরকম বলা থাকে যে আগামী পরশু রফিকের জন্মদিন, পরের সপ্তাহের সেই দিনে একটি উৎসব, আজ রবিবার হলে উৎসবের পরের দিন কী বার হবে। তো এরকম অঙ্ক যদি থাকে তাহলে আমরা যেটা করব, আমরা একটা উইক লাইন টেনে নেব। উইক লাইনে টেনে নেব 7টা হিসাবে, 1 2 1 2 3 4 5 6 7। তো 7টা এটা আমরা ধরে নিচ্ছি, আমরা যদি ধরে নেই Sunday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তো এরকম একটা লাইন টেনে নিলাম। এখন প্রশ্নটা যদি আবার পড়ি, আগামী পরশু রফিকের জন্মদিন, আগামী পরশু, তার মানে এখানে পরের সপ্তাহে সেই দিনে একটি উৎসব, আজ রবিবার হলে উৎসবের পরের দিন কী বার হবে? তার মানে আজকে রবিবার, তার মানে আমরা দাঁড়িয়ে আছি আমরা এইখানে, এটা হচ্ছে রোববার বলা আছে, আজকে রবিবার, আগামী পরশু রফিকের জন্মদিন, পরশু মানে হচ্ছে কালকে না, কালকের পরের দিন, তার মানে এখানে হচ্ছে রফিকের জন্মদিন, রফিকের জন্মদিন এখানে, তার মানে হচ্ছে মানডে, টুইসডেতে জন্মদিন, পরের সপ্তাহে সেই দিনে একটি উৎসব, পরের সপ্তাহে, আর পরের সপ্তাহে সেই দিনে মানে পরের সপ্তাহের টুইসডেতে বা মঙ্গলবারে একটা উৎসব আছে, তাহলে উৎসবের পরের দিন কি হবে? উৎসবের পরের দিন খুব সহজ, ওয়েডনেসডে মানে বুধবার হবে।
এটা এ পরের সপ্তাহে যদি টিউসডে হয় উৎসবে, পরের দিন হচ্ছে বুধবার। ঠিক একই রকমভাবে যদি এরকম আরেকটা অঙ্ক দেখি, বৃহস্পতিবার যদি আজ থেকে 3 দিন পর, তাহলে গতকালের 2 দিন আগে কী বার ছিল? তার মানে বৃহস্পতিবার আজ থেকে 3 দিন পরে, আজকের থেকে 3 দিন পরে বৃহস্পতিবার, তার মানে এটা হচ্ছে বৃহস্পতিবার। আমরা দাঁড়িয়ে আছি কোথায়? 3 দিন পরে, 1 2 3, তার মানে সানডেতে আমরা দাঁড়িয়ে আছি। সানডের 1 2 3 দিন পরে হয়েছে বৃহস্পতিবার। তাহলে গতকালের 2 দিন আগে কী বার ছিল? গতকাল ছিল আমাদের কি তাহলে স্যাটারডে, স্যাটারডে ছিল গতকাল, তার 2 দিন আগে ছিল ওয়েডনেসডে, ঠিক ওয়েডনেসডে ছিল। তো এইভাবে আমরা ওয়েডনেসডে মানে বুধবার, এভাবে আমরা এরকম দাগ কেটে এইসব অঙ্কগুলোকে সলিউশন দিতে পারি। সো এরকম যত অঙ্ক আছে একটু প্র্যাকটিস করলেই সব মাথায় চলে আসবে। So thank you very much.